Form is temporary, class is permanent. খেলাধুলায় খুব প্রচলিত এই কথাটি। সাধারণত কোনো তারকা ক্রিকেটার অফ ফর্মে থাকলেই এইসব বলা হয়ে থাকে। নিজের অফ ফর্ম কাটিয়ে সেই ক্রিকেটার ক্লাস দেখিয়ে আবারও ফিরে আসেন চেনা ছন্দে। এবার ক্রিকেটের মাঠে সেরকম কিছুই করে দেখিয়েছেন হার্দিক পান্ডিয়া। আইপিএলের দল মুম্বাই ইন্ডিয়ান্স ট্রেড করে হার্দিক পান্ডিয়াকে দলে ভিড়িয়ে তাকে দেয় অধিনায়কত্ব। রোহিত শর্মাকে সরিয়ে হার্দিককে অধিনায়ক বানানোর বিষয়টি মেনে নিতে পারেননি দলটির সমর্থকরা। প্রচুর সমালোচনা আর দুয়োধ্বনি শুনতে হয়েছে হার্দিককে। মাঠের পারফরমেন্সও হার্দিকের পক্ষে ছিল না। নিজে করেছিলেন যাচ্ছে তাই পারফরমেন্স, সেই সাথে দলও হেরে চলেছে একের পর এক ম্যাচ। মানে একদম ঘোরতর খারাপ সময় যাকে বলে আর কি। আইপিএল শেষে বিশ্বকাপের মঞ্চে নেমে যেন আমূল বদলে গেলেন হার্দিক। ব্যাটে বলে নিজের চিরচেনা রূপ ফিরে ফেলেন এই পেস বোলিং অলরাউন্ডার। বল হাতে কার্যকরী পেস, সাথে ব্যাট হাতেও ধুন্ধুমার ব্যাটিং। এই না হলে আসল হার্দিক পান্ডিয়া। শেষমেশ ভারতকে জিতিয়ে ফেললেন বিশ্বকাপের ট্রফিটাও। ঠান্ডা মাথার শেষ ওভারে ভারতের জয়টা নিশ্চিত করেছেন হার্দিকই। খারাপ সময়ের বদলাটা যেন একদম সুদে আসলে নিলেন তিনি। সাধে কি আর বলে, form is temporary, class is permanent. T twenty বিশ্বকাপের এবারের আসরে ছয় ইনিংসে একশো একান্ন দশমিক পাঁচ সাত স্ট্রাইক রেটে একশো চুয়াল্লিশ রান করেছেন হার্দিক পান্ডিয়া। ইনিংসের শেষ দিকে নেমে খেলেছেন দারুণ সব ক্যামিও ইনিংস। বল হাতে আট ম্যাচে শিকার করেছেন এগারো উইকেট। ইকোনমি রেট সাড়ে সাতের একটু উপরে, একদম পারফেক্ট অলরাউন্ডার যাকে বলে আর কি। হার্দিকের এমন অসাধারণ পারফরমেন্সে বিশ্বকাপের শিরোপা ঘরে তুলেছে ভারত। অবসান হয়েছে ভারতের দশ বছর আইসিসি ট্রফি জিততে না পারার আক্ষেপের। মাঠের বাইরেও সময়টা কঠিন যাচ্ছিল হার্দিকের। মাঠের ক্রিকেটে টালমাটাল এক হার্দিককে ছেড়ে চলে যান তার স্ত্রী নাতাশা স্টানকোভিচ। বিবাহ বিচ্ছেদের ধকলের সাথে মাঠের ক্রিকেটে এমন বাজে পারফরমেন্স, সমর্থকদের দুয়োধ্বনি, খুব সম্ভবত জীবনের সবচেয়ে কঠিন সময়টা পার করতে হয়েছে হার্দিককে। আর সেই হার্দিক ফিরেছেন রাজার বেশে, দেশকে বিশ্বকাপ জিতিয়ে। কঠিন সময়েও হার্দিকের উপর বিশ্বাস রেখেছিলেন ভারতের সাবেক ক্রিকেটার এবং বর্তমানের নামী কোচ ওয়াসিম জাফর। মে মাসের এক তারিখে এক্সে এক বার্তা দিয়ে জাফর লিখেছিলেন, হার্দিকের পারফরমেন্স নিয়ে যত খুশি সমালোচনা করুন, কিন্তু তাকে ব্যক্তিগত আক্রমণ করার বিষয়টি হতাশাজনক। শক্ত থেকো হার্দিক, আগামী মাসে তুমি বিশ্বকাপে দারুণ কিছু ইনিংস খেলবে এবং এই লোকরাই তোমার প্রশংসা করবে। জাফরের সেই ভবিষ্যৎবাণীটা তো অক্ষরে অক্ষরে সত্যি করে দিলেন হার্দিক পান্ডিয়া। আর কি লাগে জীবনে। Hossain Arman, BDCricTime.